আসসালামু আলাইকুম।
নাইম ভাই, আসসালামু আলাইকুম। অনেকক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করছি।
জি।
আসলে আপনার ফেসবুকে একটা পোস্ট করছিলেন।
জি, জি।
তো সেই জন্য আজকে সেইটা দেখে আমি আজকে আপনাকে ডাকছি। আপনারা স্ক্রিনে পোস্টটি দেখতে পাচ্ছেন। তো আসলে আপনি পোস্ট করছেন, আপনি সৎভাবে চলার কারণে আপনি অনেক বিপদে পড়ছেন। আপনি গাড়ি বাড়ির মালিক হতেন, হওয়ার সম্ভাবনা ছিল সেই জায়গায়।
তো এগুলো আমি আমার ফ্যামিলিকে শেয়ার করে দিয়েছি, তারা বলছে একটু ধৈর্য ধরো। আমি আর ধৈর্য কত ধরবো, পারতেছি না, এখানে রোদের অনেক তাপ, এরা আমাকে মানসিক চাপ দিচ্ছে বেশি। তো টাকা খেতে হবে এরকম এরকম আমি শেয়ার করছি। তখন বলছি, ভাই, আমি টাকা খেতে পারবো না, আমি এক চাকরি করবো এখানে, এরকম করেন। আমি কি করছি, আরবাবকে সুদা দেয় এগুলো কি করছি, বলে গেছি। দেখ, আরবাব বলছে, নাইম থাক, এগুলো হিসাব এরা আল্লাহকে দিবে, তোমার চলাফেরা তুমি করো। আমি আরবাবকে বলছি, আরবাব, আমি এগুলো খেতে পারবো না, এগুলো আমার থেকে হারাম খেতে পারবো না আমি। আমি ইনশাল্লাহ, আমি আমার টাকা যেতগুলো স্যালারি, আমার স্যালারি ছিল আলহামদুলিল্লাহ 35,000 টাকা প্লাস। মানুষ বকশিস দেওয়ার পরও 40,000 টাকা মিনিমাম থাকতো আলহামদুলিল্লাহ। তারপর আমি আবার এরকম বলছিলাম যে আমার টাকা লাগবে না। তো তারা বাঙালিরা মানে আমার পিছে লাগলো, আমাকে অতিরিক্ত ডেলিভারি দেওয়ার পর লাগছে একটা হেলমেট লাগতে পারি না, আবার আমাকে পাঠাচ্ছে, আবার লাগছে।
আপনাকে কাজের চাপের উপরে রাখছে।
লাগছে, যেহেতু আমি চলে যাই নিজের উদ্যোগে বলে, কাজ না করে।
বিরক্ত হয়ে চাকরিটা ছেড়ে দেন।
জি।
আচ্ছা, তো আপনারা যারা দেখছেন, নাইম ভাই যে কথাটি বললো, তার মানে নাইম ভাইয়ের কথাটা আমি পুরোটা শুনে এতটুকু বুঝতে পারলাম, উনি একটা সৎভাবে একটা চাকরি করতে চাইছিল, সৎভাবে যেগুলা মানুষ গিফট দেয় সেইটাই উনি হালাল হিসেবে নিছে এবং তার বাদে মালিকের যে অংশ তার থেকে সে নিতে চাচ্ছিল না। তা অসৎ লোকগুলা, আগের যে সেট আপটা আছে, তারা চাইছে এই নাইম সহ মিললে তারা আগের যেভাবে হচ্ছে ওই যে বাঘ বন্টন, নাইমকে সহ, মানে ওইখানে
বাঘ বন্টন। যেহেতু ডেলিভারি গুলো আমি সবসময় আমি করি।
মানে তোমাকে সহ ওখানে যদি তুমি সহ যদি ওখানে যুক্ত থাকো, তাহলে ওদের আর কোনো অসুবিধা সেক্ষেত্রে নাইম, এখন বাকিটা আপনারা কমেন্টে লিখবেন।
টাকাগুলো আমার থেকে থাকে। হ্যাঁ, হ্যাঁ। অসুবিধা হতো না।
এরকম পরিস্থিতি প্রতিটা অফিসে, প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠানে এরকম লোকগুলা থাকে, সৎ মানুষও থাকে, সৎ মানুষ সবসময় এরকম পেরেশানির মধ্যে থাকে। তো যারা এরকম পেরেশানির মধ্যে থাকে, তারা কিভাবে সামনের দিনগুলো আগাবে, কিভাবে কাজগুলো করবে, তো আপনারা কমেন্টে বিস্তারিত এগুলো লিখবেন, আমরা এর থেকে একটা সমাধান পাবো ইনশাআল্লাহ। কি বলেন নাইম ভাই?
ইনশাআল্লাহ, ঠিক আছে।